তো এখন গুড মর্নিং বলবো না গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না। এখন হচ্ছে পাঁচটা বাজিনি, চারটে চুয়ান্ন বাজে, মানে পাঁচটা বাজিনি। তো গুড ইভিনিং বলাই উচিত, ঠিক আছে। তো গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। তো আজকে হচ্ছে আমি এখন কাজে বেরোচ্ছি বিকেল পাঁচটার সময়। অ্যাকচুয়ালি আমার পাড়ার ছেলে একটা আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে, যার কারণে ভাই বিকেল পাঁচটার সময় কাজে যাচ্ছি। মানে আমার গাড়ির পেছনে আরেকটা গাড়ি থাকে, তো আমি আজকে কাজে যাবো বলেই সকাল থেকে রেডি হয়ে বসেছিলাম, কিন্তু ঠিকঠাক অ্যামাউন্টের ট্রিপ না পাওয়াতে আমি একটাও ট্রিপ নিইনি। অ্যাট লাস্ট আমি সিদ্ধান্ত করি যে দুপুরবেলায় ঘুমাবো। তো দুপুরবেলায় ঘুমিয়েছি, তিনটের সময় তাদের গাড়িটা এলো, আমার গাড়ি পেছনে রাখে এবং আমাকে গাড়ি সরাতে হলো। যাওয়ার সময় গাড়ি সরাতে হয়েছিল। তো বাদ বাকিটা আমি না গাড়িতে বসে বলছি, কারণ এখন একটা ভাড়া ঢুকে গেছে। তো চলো সোজা গাড়িতে আগে বসে যায়। তো এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা, ঠিক আছে। তো গুড ইভিনিং বন্ধুরা, আর একবার গুড ইভিনিং। তো ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, মানে আজকে উঠতে পারছিলাম না ঘুম থেকে, প্রচণ্ড গা হাত পা ব্যথা হচ্ছিলো। তো ওয়াইফকে বলছিলাম যে ছেলেকে স্কুল ছেড়ে দিয়ে আসতে, ও খালি ছাড়বে না ছাড়বে না, ছেলে স্কুল কামা হয়ে যায়, আমাকে একটু ভয় দেখাচ্ছিল। আর আমি হচ্ছে ভাবলাম ঠিক আছে চলো উঠেই যাই, উঠে কাজে বাজে বেরিয়ে যাবো। তো উঠে গেলাম, উঠে গিয়ে ছেলেকে স্কুলে ছেড়ে দিলাম। কিন্তু স্কুলে ছাড়ার পরে না মানে আমি আর ট্রিপ করতে পারলাম না, কারণ স্কুলে ছাড়ার পরে আমি যখন এলাম, ঠিক আছে, এলাম বলতে গেলে স্কুল থেকে যখন এলাম, এসে হচ্ছে লগ ইন করলাম। লগ ইন করার পরে অনলাইন করে বসে আছি, ভাই ভাড়াই ঢোকে না, ভাড়াই ঢোকে না, ভাড়াই ঢোকে না। আগের দিনে তো এরম করে করে মানে পৌনে আটটা থেকে পৌনে এগারোটা অবধি বসার পরে একটা ট্রিপ করেছিলাম, ঠিক আছে। তিন ঘন্টা বসার পরে বাড়ির কাছ থেকে একটা ট্রিপ পেয়েছিলাম। তো আমি বলি ধর গেম খেলি, তো বাদ দি, মোবাইল টোবাইল বন্ধ করে গেম টেম খেললাম। বারোটা এগারোটা না সাড়ে দশটা অবধি গেম খেলেছি। গেম খেলার পরে বলি একটু ঘুম পাচ্ছে, ঘুমাই, ঘুমাতে গেলাম, ঘুম হচ্ছে না, বেলা বারোটা বেজে গেল, মানে বিছানায় শুয়ে গড়াগড়ি খাচ্ছি। আমি বলি তাহলে একটু গেম খেলি, গেম খেলে আরও টায়ার্ড হয়ে যাবো, যখন খুব টায়ার্ড হয়ে যাবো তখন এমনি ঘুমিয়ে পড়বো বলে আবার গেম খেললাম। গেম টেম খেলে মোটামুটি একটা বাজিয়ে দিলাম, একটার সময় স্নান টান করলাম, করে খেয়ে টেয়ে শুলাম দেড়টা নাগাদ। ভাই শোয়ার পরেই হচ্ছে আসল খেলা, ঠিক আছে। শোয়ার পরে আসল খেলা মানে হচ্ছে জাস্ট ঘুমিয়ে পড়েছি। সকালবেলায় যখন আমার পেছনে, আমার গাড়ির পেছনে একটা গাড়ি থাকে, তোমরা খেয়াল করে দেখবে, ঠিক আছে, ওই গাড়িটা সকালবেলায় বেরোবে, তখন আমি জেগেছিলাম, সরিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না। আর দুপুরবেলায় হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছি অঘরে। ওয়াইফকে বলেছি যে তুমি আমায় ডাকবে না, কাজের ক্ষতি হয়ে গেল আমার কোনো যায় আসে না, এক হাজার টাকা দু হাজার টাকার ক্ষতি হবে, কিন্তু তার থেকে বেশি জরুরি হচ্ছে ঘুমটা, আমার মনে হচ্ছে ঘুমালে পরে শরীর ঠিক হবে। তো ওয়াইফকে বলে শুয়েছি, ঠিক তিনটে বাজতে না বাজতে আমার বাড়িতে বেল বাজে, যে আমাকে এ করতে হবে, মানে গাড়ি সরাতে হবে। ঘুমের ঘোরে উঠে গেলাম গাড়ি সরাতে, ব্যাস ঘুমটা কেটে গেল। সেই থেকে কোনো রকমে আবার শোয়ার চেষ্টা করলাম, এই করে করে চারটে বেজে গেল, সাড়ে চারটে বেজে গেল। আমি বলি না ঘুম হচ্ছে না, এর থেকে ভালো উঠে যায়, ঘুমটা পুরোপুরি ভেঙে গেছে। তো উঠে পাঁচটার সময় মানে সাড়ে চারটের সময় লগ ইন করেছি, কিন্তু একটা ভালো ট্রিপ দেখতে পাচ্ছিলাম না। ভাবলাম যে খালি গাড়ি নিয়ে বেরিয়ে যাবো হচ্ছে এতে তোমার খালি গাড়ি নিয়ে না এতে বেরিয়ে যাবো, ওই কুদঘাট বেরিয়ে যাবো ভেবেছিলাম। কুদঘাটের ওখান থেকে তো আরামসে ভাড়া পাওয়া যায়, তো খালি গাড়ি নিয়ে কুদঘাট বেরিয়ে যাবো, কারণ এই গ্রাম থেকে ভাই ভাড়া পাওয়া যাবে না। তো এই করতে করতে একটু ট্রিপ দেখতে পাই এবং ট্রিপটির অ্যামাউন্ট ভাই একশো পঞ্চাশ টাকা ফর সাড়ে পাঁচ কিলোমিটার। তো সাড়ে পাঁচ কিলোমিটার তো একশো পঞ্চাশ টাকা হয় না, মিনিমাম একশো ষাট টাকা হয়। তো একশো সত্তর মারলাম, আমাকে ডিক্লাইন করে দিল, তারপরে আবার এলো, আবার ডিক্লাইন করে দিল, তারপরে আবার পাঠালাম। তো এখন হচ্ছে পুরোনো অ্যাপে আমার অ্যাপটা আপডেট হয়ে গেছে। তো তোমাদেরটা কী অবস্থা তোমরা বলবে আমাকে, হ্যাঁ তোমাদেরটা কী অবস্থা তোমরা বলবে। আমার অ্যাপটা ভাই পুরোনো অ্যাপে আপডেট হয়ে গেছে, তো আমার অ্যাপটা পুরোনো অ্যাপে আপডেট হয়ে গেছে। তো তোমরা তোমাদের অবস্থাটা আমাকে অবশ্যই জানাবে। আমার অ্যাপটা আপডেট হয়ে গেছে, তোমাদেরটা কি পুরোনো অ্যাপে আপডেট হয়েছে? মানে অ্যাপটা আমার পুরোনো ইন্টারফেস হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আগে প্যাসেঞ্জার রিজেক্ট করে দিলে আর ট্রিপ দেখতে পেতাম না, এখন আর দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে মোটামুটি সব মিলিয়ে মিশিয়ে এখন হচ্ছে বেরোচ্ছি বিকেল পাঁচটা বাজে, এক কিলোমিটারের মধ্যে থেকে ট্রিপ পেয়েছি, মানে আমার বাড়ির সামনে থেকেই ট্রিপ পেয়েছি, খালপাড় থেকে ট্রিপ পেয়েছি, ক্যান্সার হসপিটালে বলে যে খালপাড়। পাঁচ কিলোমিটার নিয়ে যাচ্ছি একশো ষাট টাকা, ঠিক আছে, মানে বত্রিশ টাকা কিলোমিটার। তো সাড়ে পাঁচ কিলোমিটারই ধরে না কেন, সাড়ে পাঁচ কিলোমিটারই হবে এটা। যতই পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার করে নাচানাচি করুক না কেন, আলটিমেট এটা সাড়ে পাঁচ কিলোমিটার, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে আমার কুদঘাট মেট্রো স্টেশনে গিয়ে, কারণ আমরা এখন যাচ্ছি কুদঘাট মেট্রো স্টেশনে। তো এই মুহূর্তে আমি একটা ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ জাস্ট প্যাসেঞ্জারকে নামালাম কুদঘাট মেট্রো স্টেশনে, ঠিক আছে। নামিয়ে দেখছি একটা সাউথ সিটি মল যাবে, একশো আশি টাকা দিয়ে রেখেছে। আমি বাহ, সাউথ সিটি মল একশো আশি টাকায় বেশ ভালো ট্রিপ পেয়ে গেছি। তো তো পিক আপ করতে যাচ্ছি এক কিলোমিটারের মতন, ঠিক আছে, নশো মিটার দেখাচ্ছে, তো ধরে নাও এক কিলোমিটারই। আর প্যাসেঞ্জার যাবে হচ্ছে সাউথ সিটি মল। তো কত কিলোমিটার সাউথ সিটি মল হচ্ছে? মোটামুটি পাঁচ ছ কিলোমিটার হবে, এর থেকে তো বেশি হবেই না, ঠিক আছে। তো পাঁচ ছ কিলোমিটার মানে ঠিক আছে, একদম মানে পারফেক্ট। পাঁচ ছ কিলোমিটার ভাই একশো আশি টাকা দিচ্ছে, কি যায় আসে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে সাউথ সিটি মলে গিয়ে। আর তাছাড়া হচ্ছে আজকে আরেকটা বিশাল বড় আমি প্রবলেম করে ফেলেছি, যেটা হচ্ছে একটা বিশাল বড় প্রবলেম করে ফেলেছি, যেটা হচ্ছে মানে ওই গোপ্রোর আমার এক্সট্রা তিনখানা, টোটাল আমার তিনখানা ব্যাটারি গোপ্রোতে একটা এখন লাগানো আছে আর দুটো এক্সট্রা আছে। এক্সট্রা ব্যাটারি দুটো ভাই বাড়িতে ফেলে ভুলে এসেছি। আর গোপ্রোতে এখন চার্জ হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। তো আমি জানি না আজকে পুরো ব্লগ শ্যুট করতে পারবো কি পারবো না, তো দেখা যাক। বিকেল পাঁচটা বাজে, আশা করি সত্তর পার্সেন্টে হয়ে যাবে। আধ ঘন্টা তো শ্যুট করা যাবেই, আধ ঘন্টাই যথেষ্ট। তোমরা আধ ঘন্টা ভিডিও দেখতে চাও না যদি আবার, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ নেবো হচ্ছে সাউথ সিটি মলের কাছ থেকে, তখন তোমাদের দেখাবো কোন সাউথ সিটি মলটা একটু ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে। তো আমি আছি এখন বেহালাতে, বেহালা চোদ্দ নম্বর বাইপাসে, মানে চোদ্দ নম্বর বাইপাস বলতে গেলে জেমস লং সরণি, ঠিক আছে। আর আমার সামনে হচ্ছে, আমি এক্ষুনি সামনে গিয়ে বাদিক নেবো, বাদিকে গেলে হচ্ছে তোমরা ধরে নাও হচ্ছে এই সামনে মিত্র সংঘ সিগন্যালটা, সামনে যে সিগন্যালটা দেখতে পাচ্ছ দূরে, ওটা হচ্ছে মিত্র সংঘ। তো মিত্র সংঘ সিগন্যালটা হচ্ছে সামনে। আর ব্যাপারটা হচ্ছে ওই মিত্র সংঘ বলছি, শ্রীসংঘ, এটা মিত্র সংঘ তো ওই গলির ভেতরে, এটা এটা হচ্ছে শ্রীসংঘ, ঠিক আছে। তো শ্রীসংঘ সিগন্যালের সামনে আছি। আর পরপর দুখানা ট্রিপ করে ফেললাম। একটা হচ্ছে সাউথ সিটি মল নিয়ে গেলাম, তোমাদের বললাম যে সাউথ সিটি মল নিয়ে যাচ্ছি। তো একটা ট্রিপ আমি সাউথ সিটি মলে নিয়ে গেলাম। সাউথ সিটি মলে নিয়ে যাওয়ার পরে হচ্ছে আসল মজা, এটা সাউথ সিটি মলে যে প্যাসেঞ্জারটাকে নিয়ে গেছি, ওইটা ছিল পাঁচ কিলোমিটারের ট্রিপ, এসি ট্রিপ। পাঁচ কিলোমিটারে আমি আন্দাজেই নিয়ে নিয়েছি একশো একশো একাশি টাকা প্যাসেঞ্জার দিচ্ছে। আমি একশো একাশি টাকাতেই প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠিয়েছি, ঠিক আছে। একশো একাশি টাকাতে প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠিয়েছি। আর একশো একাশি টাকাতে প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠানোর পর আমি হচ্ছে কি করলাম, মানে তোমাদের যদি বলি প্যাসেঞ্জারকে একশো একশো একাশি টাকাতে রিকোয়েস্ট পাঠিয়েছি, পাঠানোর পর হচ্ছে প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে নিচ্ছে। আমি কিন্তু জানতামও না যে কত কিলোমিটার যাবে। তো একশো একাশি টাকায় রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, আমি জানতাম না কত কিলোমিটার যাবে। তো আমি একশো একাশি টাকাতে দেখলাম পাঁচ কিলোমিটারে একশো একাশি টাকা পেলাম, এসি ট্রিপ ছিল। তারপরে সাউথ সিটিতে ঢুকতে ঢোকার আগেই দিকে আর একটা ট্রিপ ঢুকে গেছে। তো তোমাদের বললাম যে অ্যাপটা ডাউনগ্রেড হয়ে গেছে, অ্যাপটা আপডেট ছিল, সেটা অ্যাপটা এখন আমার পুরোনো অ্যাপে অটোমেটিক পুরোনো অ্যাপ হয়ে গেছে। তো পুরোনো অ্যাপ হওয়াতে যে সুবিধাটা আমার হয়েছে, আমি ভাই আরামসে ট্রিপ নিতে পারলাম। একটা ট্রিপ চলাকালীন না, নতুন যে অ্যাপ আপডেট দিচ্ছিল, একটা ট্রিপ চলাকালীন দ্বিতীয় ট্রিপ নেওয়া যেত না। তো এখন হচ্ছে আরামসে একটা ট্রিপের রিকোয়েস্ট পাঠালাম, দেখলাম অ্যাকসেপ্ট করলো প্যাসেঞ্জার, এবং প্যাসেঞ্জার ছিল সাউথ সিটি মলের ভেতরেই, ওই জন্য ওখানে না রেকর্ড করা হয়নি। ওই প্যাসেঞ্জারটাকে নিয়ে এলাম পাঁচ কিলোমিটারে একশো সত্তর টাকা, ঠিক আছে। তো ভাই এই মুহূর্তে আমি তিনখানা ট্রিপে পাঁচশো দশ টাকা নেট আর্নিং করে ফেলেছি। তো এখন নেট আর্নিং বলছি, সরি গ্রোস আর্নিং করে ফেলেছি পাঁচশো দশ টাকা। তো এইগুলো সব নেট আর্নিং হবে, কারণ আজকে আমাকে না তেল ভরতে লাগবে না। তো দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে কোথায় পাই। তারপরে মানে সবথেকে বড় কথা হচ্ছে ট্রিপ পাওয়ার আগে আমি এখন হচ্ছে খাবো, বুঝলে। খাওয়ার জন্য আমি বেহালা টামডিপুরে যেতে হবে। টামডিপুরের ভেতরে একখানা ভাই কি বলবো আলাদা একটা দোকান আছে, যে দোকানটির খাবার ভাই মানে অসাধারণ, চিকেন প্যাটিস পাওয়া যায়, ঠিক আছে। তো বুঝতেই পারছো আমি একটু ভাই খেতে ভালোবাসি, তো ওখানে গিয়ে খাবো। কিন্তু তার আগে না গাড়িটা পার্কিং করতে হবে, পার্কিং করার ভাই জায়গাই পাচ্ছি না ঠিকঠাক। একটু ঠিকঠাক জায়গা পেয়ে গেলে ভাই গাড়িটাকে রেখে টুক করে গিয়ে চিকেন প্যাটিসটা কিনে আনি। কিন্তু ভাই অনেকটা দূর হয়ে যাচ্ছে পার্কিং থেকে, মানে আমি যেখানে এখন আছি এখান থেকে আমি যেখানে গাড়ি মানে খাবারটা কিনতে যাবো সেটা অনেকটা দূর, ঠিক আছে। ওই জন্য ভাবছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না, তো এরকম দোনো হচ্ছে। তো অ্যাট লাস্ট চলে এসেছি ছেলে স্কুলের কাছে, তো এখানটা দিয়ে দাঁড় করাই, এটা পারফেক্ট জায়গা হবে। হ্যাঁ এই গাড়িটাকে দেখে মনে হচ্ছে তার জন্ম বেরোয় না, তো এই জায়গাটাতে দাঁড়ানোটা সব থেকে বেটার হবে। তো এখানটাতে একটু দাঁড়িয়ে যাই। তো আমি এখন যে জায়গাটায় আছি মাদার্স মিশন স্কুল, মানে আমার ছেলে আগে যে স্কুলে পড়তো তোমরা অনেকেই দেখেছো, এটা হচ্ছে বেলা চোদ্দ নম্বরে জেমস টাউন সরণির কাছাকাছি। তো আমি একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, ঠিক আছে, মানে এক কিলোমিটার আর দুশো মিটার। তো ব্যাপারটা হচ্ছে প্যাসেঞ্জার যাবে হচ্ছে সামান্য মনে হয় দু কিলোমিটার যাবে, দু কিলোমিটার বা তিন কিলোমিটার যাবে, ভাড়া নিচ্ছি দেড়শো টাকা, নিয়ে যাচ্ছে হচ্ছে টালিগঞ্জের কাছে, ঠিক আছে। আর এখানের থেকে যে রাস্তাটা আমি এখন ধরেছি ভাই, এটা ভাই প্রচন্ড বাজে টাইপের একটা রাস্তা। এখানটায় চওড়া দেখছো, সামনে একটা বাজার আছে, ভাই কি বলবো সেই বাজার, দিনের বেলায় তো অবস্থা খারাপ থাকে, দেখি রাতের বেলায় এক্সপিরিয়েন্স কেমন হয়, মানে সন্ধ্যেবেলা দেখে বুঝতেই পারছো কতটা সন্ধে হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ।
সন্ধ্যে ছটা চল্লিশ, রাত্রি বলতে যাচ্ছিলাম। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিই টালিগঞ্জে নিয়ে যাই। তো ভাই আমি এরকমই ধরনের ভাড়া মারি, যেটা হচ্ছে আমাকে প্যাসেঞ্জার মানে কি বলবো দু কিলোমিটার যাবে দেড়শো টাকা ভাড়া দিচ্ছে, পঁচাত্তর টাকা কিলোমিটার। আর তোমরা বলো দাদা আমরা তিরিশ টাকায় কিলোমিটার পাই না, আমরা খালি কুড়ি টাকা কিলোমিটারে ভাড়া কাটি, আঠেরো টাকা কিলোমিটারে ভাড়া কাটি, কেউ কেউ ষোলো টাকা কিলোমিটারে নিয়ে চলে যায়। দাদা বসে আছি ঘন্টার পর ঘন্টা বসে আছি, কি করবো, কিছু তো করতে হবে, তাই ভালো হয় একটা ফ্রি সার্ভিসই দিয়ে দিই, কেউ আবার ফ্রিতেও গাড়ি চালিয়ে দেয়, ঠিক আছে। তো যাই হোক মোটামুটি ভাই আমি ভাই তিরিশ টাকার নিচে গাড়ি চালাবোই না, এটা আমার ভাই শপথ। সবাইকে সবাই যদি আমার মতন এরকম শপথ গ্রহণ করে নেয় না, তাহলে ভাই পাবলিক দিতে বাধ্য হবে তিরিশ টাকা কিলোমিটার। তো চলো সোজা যাই, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি, তারপর নেক্সট ট্রিপ দেখা যাচ্ছে কোথায় যাবো না যাবো। আর এখন হচ্ছে নেক্সট টালিগঞ্জে তোমাদের সাথে গিয়ে কথা বলবো। তো তোমাদের যেমনটা বলেছিলাম আমি টালিগঞ্জ হেড পোস্ট অফিসের কাছে যাবো। তো আমার অপোজিটে Tollygunge head head post office. আমি জাস্ট গাড়িটা ইউটার্ন করে আমার গাড়ির মুখ আছে এখন আনোয়ারসার দিকে, আর একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি মঙ্গলাম পার্কে নিয়ে যাবো। মঙ্গলাম পার্কটা হচ্ছে যেই রাস্তাটা বকুলতলার দিকে গেছে, মানে ডায়মন্ড সিটি গেছে চৌরাস্তা থেকে, ওই রাস্তাটাই আর কি, জাস্ট চৌরাস্তা থেকে জাস্ট আটশো নশো মিটার হবে মঙ্গলাম পার্ক, ঠিক আছে। তো ওনার কাছ থেকে ভাড়া নিয়েছি একশো সত্তর টাকা পার পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার একশো সত্তর টাকা মানে ভাই হিউজ প্রফিটেবিলিটি, ঠিক আছে। আর রুটটাও ভাই ভালো রুটেই পাবো আমি, কারণ ভাই বুঝতেই পারছে ভাই আমার রুট সমস্ত কিছু চেনা, মানে সমস্ত, ও সরি একশো সত্তর না, পাঁচ কিলোমিটারে একশো আশি টাকা নিয়েছি, লোল কেস। আমি এক্ষুনি দেখলাম যে দেখে তারপর বলি দেখি কত কি নিয়েছি, দেখলাম যে পাঁচ কিলোমিটারে একশো আশি টাকা নিয়েছে। আর রুটটা হচ্ছে আমার চেনা রুট, ঠিক আছে, ভীষণ ভালো রুট। কারণ হচ্ছে এই পারে যে চারু মার্কেটে যে ব্রিজ আছে না, ওই চারু মার্কেটের ব্রিজ দিয়ে আমি এক্ষুনি এলাম, ভাই কি জ্যাম কি জ্যাম, ওইখানে সারা জীবন জ্যাম থাকে। আর পাশ দিয়ে একটা ট্রাম যাচ্ছে ভাই, ট্রামের কি নয়েজ ভাই, আলাদাই নয়েজ, মনে হচ্ছে ট্রাম যাচ্ছে না, ট্রামটা মনে হয় কিছু ভাঙতে ভাঙতে যাচ্ছে এরকম মনে হচ্ছে। ও কান মাথা ঝিঝি করে দিল ভাই ট্রাম। তো যাই হোক পাঁচ কিলোমিটার একশো আশি টাকা মানে বুঝতে পারছো একদম সলিড ট্রিপ। তো চলো প্যাসেঞ্জারের কাছাকাছি প্রায় এসে গেছি, প্যাসেঞ্জারকে ফোন করতে হবে, প্যাসেঞ্জারকে নিয়ে সোজা বেরিয়ে যায়, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি এসেছিলাম চৌরাস্তা থেকে, যে রাস্তাটা বকুলতলা যায়, ঠিক আছে, বকুলতলায় মঙ্গলাম পার্ক, ঠিক আছে, বকুলতলা থেকে মানে চৌরাস্তা থেকে জাস্ট সাত আটশো মিটার, সাতশো মিটারও নয়, ছশো মিটার সাতশো মিটারই হবে। তো ছ সাতশো মিটারের মধ্যেই আমি এসেছিলাম। কিন্তু আসার পরে এখান থেকে সঙ্গে সঙ্গে একটি ট্রিপ পাই, যে ট্রিপটি যাচ্ছিল হচ্ছে আমার বাড়ির কাছে, পুরো দেড়শো টাকা ভাড়া দেবে বলে আমি রিজেক্ট করে দিই, ঠিক আছে, ট্রিপটাকে রিজেক্ট করে দিই। এবং তারপরে আমি এখানে বসে আছি প্রায় চল্লিশ কুড়ি পঁচিশ পঁচিশ মিনিট বসে আছি। হ্যাঁ, এখন সময় হচ্ছে আটটা পাঁচ বাজে। পুরো পঁচিশ মিনিট বসার পরে তার মধ্যে আবার একটা ট্রিপ পাই, সেই ট্রিপটা একটুখানি মানে ক্যাজরা জায়গায় যাচ্ছিল, মানে ক্যাজরা জায়গা বলতে গেলে সে তোমার শীতলা মন্দির আছে, কি শীতলা মন্দির বলে ওটা, সোদপুর শনি মন্দির, সোদপুর শীতলা মন্দির, ওর ভেতর দিকে। তো ওই ভেতর দিকে আমি যাই না, কারণ ওইদিকে ভাই চারিদিকে রাস্তা খোলা টোলা।
তো তারপরে কি হলো, তারপরে হচ্ছে মানে কি বলবো, ওটা ক্যাজরা জায়গা ছিল বলতে গেলে না, ওইটা যেই উনি যেই জায়গায় যাচ্ছিল সেটা হচ্ছে ঠিক হচ্ছে সোদপুর চুয়ারবন আছে, মানে সোদপুরের যে তোমার হাট মেটালের পরে যে শীতলা মন্দির আছে, চুয়ারবন শীতলা মন্দির, ওই শীতলা মন্দির থেকে একটু ভেতর দিকে। তো ওইদিকে ভাই রাস্তা হচ্ছিল কদিন আগে দেখেছি, এখন হয়ে গেছে ঠিকই কথা, কিন্তু ওর ভেতরেও গেলেও আমি আর ভাড়া পাবো না, তাই আমি আর যাইনি। ভাবলাম এখান থেকেই হয়তো ভাড়া টাড়া পাবো। তো অনেকক্ষণ ধরে এখানে বসলাম, প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট বসার পরে সিদ্ধান্ত করলাম যে এমনিতেও ইনড্রাইভে রাতের বেলায় ভাড়ার অবস্থা খুব একটা ভালো হয় না, তবে গরমকাল পড়ছে, এবার আস্তে আস্তে ব্যাপারটা ঠিক হবে, ঠিক আছে, কারণ রাতের বেলাতেই লোকে ঘোরাঘুরি করবে। তো কারণ দেখো দিনের বেলায় ভাই আমাদের কলকাতার মানুষরা আমরা নিজেরাই সুখী মানুষ, ঠিক আছে, দিনের বেলায় তো আমি নিজেই বেরোই না, আর গরমকালে হচ্ছে রাতের বেলাতেই বেশি ঘোরাঘুরি করে মানুষে। বেশ ভালো লাগে ঘুরতে, খারাপ লাগে না, ভীষণ ভালো লাগে। আমার তো হেভি লাগে ভাই রাতের বেলায় ঘুরতে, রাতের বেলায় গাড়ি চালাতেও ভালো লাগে। তো গরমকালে রাতের বেলাতেই আমি বেশিরভাগ চালাই গাড়ি। তো ব্যাপারটা হচ্ছে এটা, আমি হচ্ছে আটশো একচল্লিশ টাকা কামিয়েছি আড়াই ঘন্টায়। ঠিক ঘর ডট পাঁচটার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর সাড়ে সাতটার সময় আমি প্যাসেঞ্জারকে নামিয়েছি হচ্ছে মঙ্গলাম পার্কে, ঠিক আছে। তো পাঁচটা থেকে সাড়ে সাতটা আড়াই ঘন্টা, আড়াই ঘন্টায় ভাই সাড়ে আটশো টাকা কামিয়েছি। তাহলে তুমি নিজেই ভাবো আড়াই ঘন্টায় যদি সাড়ে আটশো টাকা কামাই তাহলে ব্যবসা কেমন করলাম, নিজেরাই ক্যালকুলেশন করো। তো যাই হোক, আমি চলে এসেছি চণ্ডী মণ্ডপ, এটা হচ্ছে চণ্ডী চণ্ডী মাতার মন্দির, এই মন্দিরটা। আর এখান থেকে একটা ট্রিপ পেয়েছি, কিন্তু যাবো না ভাই, চাঁদনি চক যাবে আড়াইশো টাকা ভাই। চণ্ডী মাতার মন্দির মানে শখের বাজার থেকে চাঁদনি চক যাবে, ঠিক আছে, চাঁদনি চক বলতে ধর্মতলা থেকে চাঁদনি চক আছে মার্কেট, আড়াইশো টাকা ভাই। এই কোন ভিখারি ভাই গাড়ি বুক করে কে জানে। তো যাই হোক, মোটামুটি আমি সিদ্ধান্ত করে নিলাম যে আমি হচ্ছে এর দিকে চলে যাব, বাড়ির দিকে চলে যাব। তাই এখন হচ্ছে সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি, একদম সোজা, একদম কোনো দিকে তাকাচ্ছি না। কারণ আমি ছিলাম হচ্ছে কোথায় মঙ্গলাম পার্ক, আর এখন কোথায় শখের বাজার চলে এসেছি। সিগন্যালটা খোলা ছিল কিন্তু সিগন্যালটা আমি ধরতে পারলাম না। তো তাও আমি বলবো ভাই আড়াই ঘন্টায় সাড়ে আটশো টাকা কামিয়েছি। আর যদি আমি হয়তো এদিকটা না আসতাম তাহলে আরামসে পনেরোশো ষোলোশো টাকার ব্যবসা করতাম ওই পার্টটা থাকলে। তো এইগুলো ধীরে ধীরে ক্যালকুলেট করতে হবে। আমি ভেবেছিলাম ট্রিপ পেয়েই যাবো এখান থেকে, সাড়ে সাতটা সাড়ে সাতটা বাজে, ট্রিপ তো পাবো। তো দুখানা ট্রিপ পেলাম, বললাম একটা ট্রিপ আমি নিইনি কম পয়সার জন্য, সেকেন্ডটা হচ্ছে ক্যাজরা জায়গায় যাচ্ছিলো তার কারণে নিইনি। তো আমি হচ্ছে শখের বাজার ক্রস করে গেলাম, আর আমার গাড়ির মুখ এখন সোজা ঠাকুরপুকুরের দিকে, ঠিক আছে। কোনো জায়গায় ভাই কোনো দাঁড়ানোর সিনই নেই, কারণ হচ্ছে ভাই ভাড়া ঢুকছে, ভাড়া ঢুকছে না তা না, সেগুলো সব কম পয়সায়। তো ভাই রাতের বেলায় কম পয়সা চালানো থেকে ভাই দিনের বেলায় ঘুম থেকে উঠে ভালো করে চালাবো। আমি ভাই গাড়ি চালাই অল্প, ইনকাম করি বেশি, ঠিক আছে, এটা হচ্ছে আমার পলিসি। তিরিশ টাকা চল্লিশ টাকা কিলোমিটার নেবো দিনের বেলায়, রাতের বেলায় চালানোর দরকার নেই। এখন যেমন ছ কিলোমিটার খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি, কাল সকালে পুষিয়ে নেবো বাদ বাকিটা, বুঝলে। তো ব্যাপারটা হচ্ছে দুটো ট্রিপের মধ্যে তো বললাম একটা ট্রিপ আমি নিজেই ইগনোর করে দিচ্ছি, আমার বাড়ির সামনে যাচ্ছিলো, কম পয়সা দিচ্ছিলো বলে যাবো না, খালি গাড়ি নিয়ে যাবো, কিন্তু ভাই কম পয়সা দিলে কম পয়সায় যাবো না, বুঝতে পারছো কি বলছি?
খালি গাড়ি যাবো তাও ভালো, কিন্তু ভাই কম পয়সা দিলে ভাই কম পয়সায় ভাই যাবো না। আমার হচ্ছে একটা পলিসি আছে ভাই, আমি এয়ারপোর্ট থেকে খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবো, ঠাকুরপুকুর চলে আসবো, কিন্তু কম পয়সায় আসবো না ঠাকুরপুকুর। কেউ যদি বলে দাদা ছশো টাকা দিচ্ছি ঠাকুরপুকুর যাবে, নিয়ে আসবো না, প্রয়োজন পড়লে খালি গাড়ি নিয়ে চলে আসবো। আমি এরকমই মেন্টালিটির মানুষ। তো যাই হোক, আমি হচ্ছে ট্রিপটাকে ইগনোর করলাম, আর ট্রিপও পেলাম না সেরকম একটা। এবং তারপরে একটা ট্রিপ যদিও বা পেলাম, সেটা হচ্ছে একটু ক্যাচড়া জায়গা বলে সেটাও নিলাম না। এখন হচ্ছে খালি গাড়ি নিয়ে বাড়ি যাই, তো বাড়িতে গিয়ে তোমাদের ইনকামটা দেখিয়ে দেবো। আর এখানে আটশো আটশো একচল্লিশ টাকা আমি ইনকাম করেছি সাড়ে আড়াই ঘন্টায়। আটশো একচল্লিশ টাকা যে ইনকাম করেছি না ভাই, এটা হচ্ছে নেট ইনকাম। নেট ইনকাম বোঝো তো? নেট ইনকাম মানে ভাই নেট ইনকামই। আটশো একচল্লিশ টাকা নেট ইনকাম ইনকাম করেছি, যথেষ্ট ভালো ইনকাম করেছি ভাই। আটশো একচল্লিশ টাকা নেট নাকি লোড কেস একদম। তো যাই হোক, আটশো একচল্লিশ টাকা নেট ইনকাম করেছি, অনেক ভালো ইনকাম করে নিয়েছি। আর এটা নেট ইনকাম এই কারণেই বলছি, আমার কোনো খরচা হয়নি এর মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, এর মধ্যে আমি আটশো একচল্লিশ টাকা থেকে একশো একচল্লিশ টাকা বাদ দাও, কারণ আমি দেড়শো টাকা হচ্ছে INDRIVE রিচার্জ করেছি, ভুলে গেছিলাম তোমাদের এটা বলতে। আমি ভাবলাম আটশো একচল্লিশ টাকা নেট ইনকাম, আটশো একচল্লিশ টাকা থেকে ভাই INDRIVE রিচার্জ করেছি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো থাকে ছশো নব্বই টাকা, ছশো নব্বই টাকা নেট ইনকাম, কারণ আমাকে এখনো অবধি তেল ভরতে হয়নি। এবং কালকেরও মনে হয় হাজার খানিক টাকার ব্যবসা করে নিতে পারবো, তারপরে তেল ভরতে হবে। তো চলো তোমাকে গ্যারেজে গিয়ে ইনকাম প্রুফটা দেখাচ্ছি। তো এখন আমি দাঁড়িয়ে আছি আমার গ্যারেজে, আর এখন সময় দেখো আটটা বত্রিশ, ঠিক আছে? সাড়ে আটটার মধ্যে ভাই বাড়ি চলে এসেছি। আর তোমাদের তো ইনকাম বলে দিয়েছি, খালি ইনকাম প্রুফটা তোমাদের দেখাবো, যেটার জন্য তোমরা ওয়েট করে থাকো, ঠিক আছে? তো দেখো অ্যাপটা পুরনো হয়ে গেছে আগের মতন। আর আজকের ডেটে দেখো উনত্রিশ উনত্রিশে ফেব্রুয়ারি দেখো আটশো একচল্লিশ টাকা ইনকাম। তো ভাই আটশো একচল্লিশ টাকার মধ্যে একশো একচল্লিশ টাকা বাদ দাও, সাতশো টাকা নেট আর্নিং করেছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। একদিনে তাও সাতশো টাকা খেয়ে দেয় ভাই, একটুখানি সময়ের জন্য বেরিয়ে আজকের না কাজ কামাই হয়ে যেত পুরোপুরি। হঠাৎ করে ঘুমটা ভেঙে যাওয়ার কারণে আমি কাজে বেরোই। তো যাই হোক, যা ইনকাম করেছি যথেষ্ট, সবসময় যে দু হাজার করতে হবে তার কোনো মানে নেই। তবে আমি বলবো হ্যাঁ, ব্যবসা আগে থেকে অনেক বেটার হয়েছে, আরও বেটার হবে কিছুদিনের মধ্যে, জাস্ট ওয়েট করো, আগামী দিনে হেভি কামাবে, গরমকালটা পড়তে দাও খালি, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো টাটা, বাই বাই।